আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি নিয়ে আসছি আপনাদের জন্য? এই যে কি দারুণ ড্রেস।
তিনশো পঞ্চাশ টাকার মধু।
আহা, আসেন আসেন, আপনি করেন ভিডিও, আসেন আসেন।
আচ্ছা না, আপা করে তিনশো পঞ্চাশের মাঝে মাঝে মধু দেখছি, মধু
মধু মধু মধু নেন, মধু দিয়ে দিল তিনশো পঞ্চাশ। আমি প্রাইস বলার আগে আসলে এটা তিনশো পঞ্চাশ টাকার ড্রেস না।
হুম,
দেখেন কি দিচ্ছি।
সাইজ ভালো ভালো সাইজ, একদম ফ্রি সাইজের মোটা আপু।
আপনি এই কাপড় এবারের শীতে বলেন গরমে বলেন পইরা তিনশো পঞ্চাশে নিয়া বলতে হবে Amanat fashion world is the best collection দিয়ে দিয়েছে আমাদের কাছে।
এ প্যান এটি তিনশো টাকা, চারশো টাকা দাম প্যান,
হ্যাঁ,
একটা প্লাজো প্যান্ট সারা দেখাস না কি জিনিস, লম্বা আছে পাক্কা ফর্টি ফোর।
প্রাইসটা আগেই বললা না, দিয়ে দিচ্ছে না।
নিউ পাঁচশো পঞ্চাশ করে আমরা বিক্রি করছি কত করে।
দেখেন তিনশো পঞ্চাশ বলার কিছু নাই। বডি সাইজ পাবেন চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ।
চুয়াল্লিশ।
শোনেন, বিয়াল্লিশ হলেও খুব ভালোভাবে ফিটিংস হয়ে যাবে। দেখেন তো একটু কাপড়টা একটু দেখেন তো, কাপড়টা কিন্তু স্টিচ করাই দেখেন।
কাপড়টা সুইং করে, স্টিচ করে দেখা যায়।
এই যে দেখছেন, চল্লিশ থাকলে বিয়াল্লিশের আপুরাও পরতে পারবেন। ওয়াও, সেই দারুণ প্রিন্ট তো, পার্পেল কালার।
মাল বেশি নেই, অল্প কটা আছে, যে কটা বাগে ফেল
হুম,
প্যান্টগুলো কিন্তু প্লাজো প্যান্ট এবং অনেক খুব সুন্দর।
মাত্র তিনশো পঞ্চাশ টাকায় দিলেন
প্লাস সারায় দেখা, সারায় দেখা,
এটা একটা কি গেঞ্জি, গেঞ্জি কাপড়, গেঞ্জি কাপড় টাইপের যে স্টিচ কাপড়গুলো ওইরকম না।
কেন না? হ্যাঁ, আর আমার মনে হইতেছে যে তুমি এই ড্রেস তিনশো পঞ্চাশ দিলে আর গুলি ড্রেস আমার ব্যস্ত হবে না। নেন অল্প কাটা, এই জন্য আপনাদের গিফট প্রাইসে প্রত্যেক কালার থেকে দশটা করে, যে কটা ডিজাইন দেখাবো এক এক কালার থেকে দশটা করে।
অল্প কটা আপু। সেলোটা সারায় দিস, অনেকে কয় সেলোয়ার না, সেলোয়ার না অন্য বোঝে না।
কেউ যদি সবগুলো একসাথে নিয়ে নিতে চান তাহলে কিন্তু দিতে পারবো না।
এই যে দেখেন চৌচল্লিশ বডি।
ফর্টি সিক্সও আছে, চৌচল্লিশের বেশি আছে,
হ্যাঁ, সেলোটা ছাড়াই দেয়, অনেকে বোঝে না, কয় অন্য না সেলোয়ার প্রশ্ন করে।
আচ্ছা ঠিক আছে, নানা সালোয়ার, সালোয়ার ছাড়াই দুমুনি কইও দুমুনি সেগুলো পিন দেওয়া পাবো।
সবই দেব না।
পা বাবা চৌচল্লিশ লেখা বডি একবার ইজিলি আটচল্লিশ।
আটচল্লিশ আছে।
ধরেন টানলে তো আরো বলবো, যে টানলে বাউন্ন, টানলে দেখা বাউন্ন,
আর ফ্রি সাইজে পড়তে পারবো, ফ্রি সাইজের আবার
এই দেখেন ডিজাইন দেখে তোরে ভাই মাথা ঘুরাইতেছে। আমার জন্য তাহলে একটা রেখে দেবো। এটা লং তেতাল্লিশ, এটা কিন্তু খুব দারুণ।
এটা আপনি রাখতে পারবেন। লং
তেতাল্লিশ
হ্যাঁ হ্যাঁ,
তেতাল্লিশ বডি আপনারা ছিচল্লিশ পর্যন্ত নিতে পারবেন, অনায়াসে পড়তে পারবেন ছিচল্লিশ।
চুয়াল্লিশ
যেটা আমাদের ড্রেসের গায়ে বডিতে চৌচল্লিশ লেখা, এটা আপনারা ছিচল্লিশ পর্যন্ত আরামসে পড়তে পারবেন। আটচল্লিশ পাইলাম না, আটচল্লিশ পাইছি কিন্তু আমরা সালোয়ারটা মাপ দিয়ে দেখাই দিচ্ছি।
কি হ্যাঁ হ্যাঁ, উনচল্লিশের হাফ কম, আটত্রিশ হাফ।
আচ্ছা আটত্রিশ ধরেন হচ্ছে হলো আপনারা সালোয়ারটা, আর এগুলো কিন্তু সালোয়ার টু, মানে সালোয়ার বলতে প্লাজো টু পিস আর কি, হ্যাঁ
হুম, অনেক ঢুলা, আমার তো অনায়াসে হয়ে যেত।
Palazzo two piece.
আচ্ছা ঠিক আছে, এটা নিয়ে আমরা পরে ভাবি, আগে আমরা দেখাই।
আপনারা তাহলে কত থেকে, চল্লিশ থেকে নাকি চল্লিশ থেকে আপনারা আটচল্লিশ ছিচল্লিশ
চল্লিশ থেকে, হ্যাঁ আটত্রিশ নাই।
দোলা হলে চাকরাই নিবেন।
অনায়াসে নিতে পারবেন।
আরে এগুলা পাকিস্তানি ক্যাটালগ ড্রেস, এগুলা ঢোলা হইলে চাপাবে কি? এগুলা ঢোলা পরতেই সুন্দর দেখা যায়।
যদি কেউ চায় চা ফিটিং করবো।
মানে চুয়াল্লিশ ছিচল্লিশের আপুরা চোখ বন্ধ করে নিতে পারবেন, সুন্দর জিনিস আছে।
এই যে নেন, সারাইয়া দিলাম।
এই দেখেন প্লাজো, আপনাদের এই যে হিপটা দেখেন, হিপেও কিন্তু অনেক কাপড় দেওয়া মাশাআল্লাহ। নেন, মানে এটা আসলে তিনশো পঞ্চাশ মানে এগুলা এক অপমানজনক প্রাইস।
দূর থেকে কিন্তু বোঝা যায় না, এটার ভিতরে কিন্তু প্রিন্ট পুরো বডিটাইতে প্রিন্ট করা, সেলফ প্রিন্ট করা।
হুম হুম মানে ব্যবসায়ীদের অপমানজনক প্রাইস। এই ধরনের প্রাইসে আসলে ড্রেস বিক্রি করলে অনেক ব্যবসায়ীরা হয়তো আমাদের গাইল দেয়, কিন্তু কিছু করার নাই। আমি যদিও প্রফিট একটু কম করার কারণে
আর আমাদের পাইকারি পেজ,
পাইকারি থেকেও আমরা ডিসকাউন্ট,
প্রফিট কম করার কারণে পাই, এটা কি পাইকারি দাম?
আর আমাদের লটের পেজ, লটের পেজ, লট দামে আমরা দুই এক পিস
পাইকারি হলো ছয়শো পঞ্চাশ টাকা,
এটা কি পাইকারি দাম?
পাঁচ পিস একশো পিস
দেখেন তো, কাপড় দেখলে মন ভরে যাবে।
পাইকারির দাম হলো ছয়শো পঞ্চাশ টাকা।
এই কাপড় দেখলে মন ভরে
ডিজিটাল প্রিন্ট, রং রং উঠবে না।
এবং এটির প্যান্টে কিন্তু পলি করা আছে,
যাবে। প্যান্ট যেমন ঢোলা, বাইরে বাই জুবাইদার আব্বু দেখো কি ঢোলার ঢোলা,
কাপড়
দেখছেন?
যাই কাও তাই কাও, ছয়টা ডিজাইন থেকে আমারে কিন্তু ছয়টা দিতে হবে। এটা দেখেন, কারণ
এটা চল্লিশ বডির প্যান্ট
রাইখে সকালে পাইব না।
প্লাজো প্যান্ট রাইখা দিব সকালে পাবো না, এটা সত্য কথা। কারণ ভিডিওটা যেহেতু সকালে যাবে, সকালে আমি দোকানে আসতে আসতে সেল হয়ে যাবে, কারণ আমরা তো ভিডিওগুলো আগের দিন করি, যার কারণে বলতেছে সকালে পাবে না। আচ্ছা দেখেন, দেখি যতদূর পাই। অনেক সময় তো নিজের জন্য রাখার জিনিসও পার্সেল করার জন্য দিয়ে দিতে হয়, লাস্টে যখন থাকেই না।
আপুদের চাহিদার কারণে।
ওয়াও, হাইনেক ড্রেস আমার খুব পছন্দের ড্রেস। হাইনেক ড্রেস যারা পরেন তাদেরকে একটু টিপ দেই, মানে টিপস দেই, হ্যাঁ, সেটা হচ্ছে আপনারা হাইনেক কলারের ড্রেস পরলেই চুলটা একটু উঁচু করে বাঁধবেন আর একটু ঝুলন্ত দুল পরবেন, খুবই ভালো লাগবে, খুবই ভালো লাগবে।
ব্যবসা করি না।
আসলে এখন বুড়া হয়ে গেছি তো, এখন স্টাইল বলতে কিছু নাই জীবনে, এটা আর ওইটা মনে হয় সেম।
ড্রেস অর্ডার করতে হলে দ্রুত দ্রুত আপনারা হচ্ছে হলো অ্যাডভান্স করে অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। অ্যাডভান্স ছাড়া কোনো পার্সেল আমাদের এখান থেকে করা হয় না।
আমি জাস্ট একটা কথা বলি, আপনারা মনে করবেন দুইশো তিনশো টাকাই তো দিয়ে দিলাম, লটারির মতো খেলবেন ভাই। একবার কপালে পেঁচে গেলে কিন্তু সাইন করে ফেলবেন।
আমানত পেছনে একবার ঢুকলে আর বেরোতে পারবেন না।
একবার জাস্ট লেনদেন করলেই নেক্সট টাইম আপনার মানে কি বলবো অন্য পেজ অনীহা লেগে যাবে।
চোদ্দ গোষ্ঠী মিলে, চোদ্দ গোষ্ঠী মিলে কেনাকাটা করছেন,
বাংচুর বাংচুর লাগে প্যান্ট।
হুম, অন্য পেজ আপনার অনীহা লেগে যাবে যে কি নিলাম আর কি পাইলাম। জাস্ট একবার বিশ্বাস করতে হবে।
আশ্চর্য খালি ভাববেন।
আশ্চর্য। তো ভালো থাকবেন সবাই, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।